বাবা গো, মা গো, আমি অন্ধ নাচার ফকির গো বাবা, আমারে করে ভিক্ষে দেন। ও বাবা, বাড়িতে কেউ নাই নাকি? মা গো, বাবা গো।
অহন ভিক্ষা দানের টাইম নাই, রাস্তা মাপো।
ভিক্ষা নাই মা জননী, তাহলে একটা রুমালি দেন।
এই মিয়া, আইসো তো ভিক্ষা করতে, রুমাল দিয়ে কি করবা?
না, বিষয়টা হইতেছে কি, একটু পরেই ওই বেসরম বাড়িতে যাব, তাই রুমালটা লাগবে। ওই বাড়ির একটা মাইয়া আছে না, বড়ই বেলাহাস, কাপড় চোপড় ঠিক রাখতে পারে না, আমার শরম করে।
ওই ফকিন্নির বাচ্চা ফকিন্নি, আই তুই হলি অন্ধ, তুই দেখতে পাস না, তুই মানুষের কাপড় ঠিক আছে কি ঠিক না এটা তোর দরকার কি?
এই দেখছোস দেখছোস, আন্দা ফকির এই কথা কয়।
লা ইলাহা ইল্লাল্লাহ, আমি কি ভুল বশত ওই বেশরম বাড়িতে ঢুকে পড়লাম নাকি?
এই খারা, আজ তোর কাপড় খুলে তোর বেশরম না বানাইছি, এরপর ল্যাংটায় হাঁটবি আর রাস্তায় ভিক্ষা করবি। এই আমার লাঠিটা কই? লাঠিটা তো আমি ওরা দেখাইতাছি, আমার লাঠি কই?